বাংলাদেশের রাজনীতির চেহারা পরিবর্তন হয়ে গিয়েছে। পাঁচ আগস্ট পূর্ববর্তী এক ধরনের এক ধারার রাজনীতি ছিল, পাঁচ আগস্ট পরবর্তী এক ধারার রাজনীতি হয়েছে। আগে নেতারা উপরে ছিল, নেতারা দূরে ছিল, দূর আকাশের তারা ছিল, এখন তারা এই জমিনের কাদা। আমি অবশ্যই চাইব বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শ ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক।
আমাদের মরহুম প্রয়াত জিয়াউর রহমান সাহেব যেটা মানুষের মানুষের কল্যাণের জন্য, দেশের মানুষের জন্য, জাতিকে উন্নয়ন এবং উন্নত দেশ গড়ার ক্ষেত্রে এটা আমরা করছি এই কর্মসূচি।
কৃষক, শ্রমিক, জনতা সবাইকে আমরা সাথে নিয়ে আমাদের এই দেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
মূলত এই আয়োজনটা ছিল আমাদের দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের ঐতিহ্যবাহী জনকল্যাণ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্র ঘোষিত একত্রিশ দফার সমর্থনে কৃষক জনতার সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই সমাবেশে আজকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি ও বালাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ গুলাম রব্বানী। এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন ব্যারিস্টার রিয়াসত আজিম হক, এই অঞ্চলের কৃতি সন্তান এবং সিলেট মহানগর বিএনপির সহসভাপতি এখানে এসেছেন বিশেষ অতিথি হিসাবে সিলেট জেলা বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক শাহিদুল হক সুয়েল এবং এখানে রয়েছেন বালাগঞ্জ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল আহমদ শেফুল সহ নেতৃবৃন্দ। আমরা আজকে এই যে কৃষক জনতার সমাবেশ, আসলে এটি একটি ব্যতিক্রমী আয়োজন, যেটি ব্যানারের ভাষায় যদি আমরা বলতে যাই। তো আমরা এই আজকের আয়োজন সম্পর্কে একটু প্রথমে জানবো। এখানে এই অঞ্চলের কৃতি সন্তান, এই বালাগঞ্জের কৃতি সন্তান, সিলেটের বিএনপির রাজনীতিক অঙ্গনের সুপরিচিত মুখ প্রয়াত জননেতা এম এ হকের সুযোগ্য সন্তান ব্যারিস্টার রিয়াসত আজিম হকের সাথে আমরা কথা বলবো। ব্যারিস্টার রিয়াসত আজিম হকের সাথে। ব্যারিস্টার রিয়াসত আজিম হক, এই যে কৃষক জনতার সমাবেশ, মূলত আসলে এটা তো আমরা এর আগে এরকম দেখি নাই, তো এটা কি চলমান রাজনীতির প্রকৃতিগত কোনো পরিবর্তনের ইঙ্গিত বহন করে বা কি বার্তা দিচ্ছেন আসলে আপনারা জনগণকে?
আমরা বাংলাদেশের রাজনীতির চেহারা পরিবর্তন হয়ে গিয়েছে। পাঁচ আগস্ট পূর্ববর্তী এক ধরনের এক ধারার রাজনীতি ছিল, পাঁচ আগস্ট পরবর্তী এক ধারার রাজনীতি হয়েছে। আগে নেতারা উপরে ছিল, নেতারা দূরে ছিল, দূর আকাশের তারা ছিল, এখন তারা এই জমিনের কাদা। যদি কেউ রাজনীতি করতে হয় তাহলে জনতার সাথে মিশতে হবে, মানুষের সাথে মিশতে হবে, এই দেশের জন আপামর কৃষক সাধারণের সাথে মিশতে হবে। তো এই প্রক্রিয়া হিসাবে সাধারণ খেটে খাওয়া মানুষদের সাথে বিএনপির বক্তব্য তুলে ধরার জন্য আজকে আমরা এখানে এসেছি। তাই এটা কোনো রাজনৈতিক জনসভা নয়, এটি এই রাজনীতির, আমাদের বিএনপি এবং জাতীয়তাবাদী দলের রাজনীতির যে মুখ্য বিষয়, মুখ্য আলোচ্য বিষয় এখন যে একত্রিশ দফা আমাদের আগামীর কর্মসূচি, এটি এই দেশের সাধারণ জনতার কাছে তুলে ধরার জন্য, পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা এই সভার আয়োজন করেছি। এখানে আপনি দেখেন, এখানে কিন্তু দলের কর্মী যতজন আছে এর চেয়ে বেশি আমরা সাধারণ কৃষক খেটে খাওয়া মানুষদের আমরা এখানে দাওয়াত করেছি, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। ওনারাই আজকের এই সভার মূল আকর্ষণ, মূল অতিথি। আমরা এখানে এসেছি শুধু দলের ভাষ্যটি তুলে ধরার জন্য যে আমরা কি করব আপনাদের জন্য, আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাই, আপনারা কি আমাদের সাথে একমত হন? হইলে আমাদের হাতে হাত রাখেন, কাঁধে কাঁধ রাখেন, আমরা এই দেশের চেহারা পরিবর্তন করবো ইনশাআল্লাহ।
এই যে আমরা দেখলাম যে আপনারা এখানে কৃষকদের জন্য, সাধারণ মানুষদের জন্য কর্মসূচি নিচ্ছেন, তো তাদেরকে রাজনীতিকরণের কোনো প্রক্রিয়া এটা করছেন কিনা?
দেখেন, আমি যেহেতু একটি বিশ্বাস লালন করি, আমি চাইব সেই বিশ্বাসের প্রচার এবং প্রসার ঘটুক, সেটি ধর্ম বিশ্বাস হোক বা রাজনৈতিক বিশ্বাস হোক। আমি অবশ্যই চাইব বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শ ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক, কিন্তু এটি এটা আমার লুকায়িত বিষয় থাকতে পারে। এখানে মূল বিষয়টি এখন রাজনৈতিক তো অবশ্যই রাজনৈতিক তো বটেই, তাদেরকে আমাদের পজিটিভ সাইডগুলো আমরা তুলে ধরছি। রাজনীতিকে দেখেন, সাধারণ মানুষ এটা স্বীকার করতে হবে, সাধারণ মানুষ রাজনীতি এবং রাজনীতিবিদদের পজিটিভলি নেন না, এটি আমাদের ব্যর্থতা। এইটিকে আমরা পরিবর্তন করতে চাচ্ছি যে রাজনীতিতে পজিটিভ কথাবার্তা হচ্ছে, দেশ গঠনের কথাবার্তা হচ্ছে, আগামী পরিবর্তনের কথাবার্তা হচ্ছে, আমরা জনতাকে সম্মান করা শুরু করেছি, করতে চাই এবং সেইভাবেই রাজনীতি করতে চাই। এটি তুলে ধরা মুখ্য বিষয়। এতে যদি কেউ আকর্ষিত হয়, কেউ আমাদের সাথে আসে, কেউ আমাদের হাত হাতে হাত রাখে, বিএনপির রাজনীতির যোগ দেয়, সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের কৃষক দল রয়েছে, শ্রমিক দল রয়েছে, তাঁতি দল রয়েছে, মৎস্যজীবী দল রয়েছে, প্রত্যেকের জন্য রাজনীতির দ্বার ওপেন করা আছে। তারা যদি কেউ আসতে চায়, খালেদা জিয়ার রাজনীতি, তারেক রহমানের রাজনীতিতে অংশ নিতে চায়, আমরা তাদেরকে সাদরে সম্ভাষণ জানাই।
আর রাজনীতিক এই যে নতুন প্রজন্মকে নিয়ে আপনারা কি ভাবছেন?
দেখেন, নতুন প্রজন্মই হবে এই দেশের রাজনীতির আগামীর চালিকা শক্তি। আগামী বলাটা ঠিক হবে না, তারা হয়তো হয়েই গেছে এই দেশের রাজনীতির আগামীর চালিকা শক্তি। দেখেন, আমার মতো অধমকে পদ পদায়ন করা হয়েছে, আমরা এই দেশের রাজনীতি করছি, সিলেটে আসছি, আগে তো এরকম দেখা যায় নাই। তো পজিটিভ পরিবর্তন, তারুণ্যের যে অবদান বা তারুণ্যের যে প্রয়োজন, সেটি আমাদের দলের শীর্ষ নেতৃত্ব অনুধাবন করেন, তারা এটি বিশ্বাস করেন, তাদেরকে শক্তি হিসেবে আমাদের সাথে অংশগ্রহণ করে এই দলের কার্যক্রমকে গতিশীল করতে চান।
ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
No problem. Thank you very much indeed for your time.
Thank you. কথা বলবো আজকে কৃষক জনতার সমাবেশে যিনি প্রধান অতিথি হিসাবে কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি এবং বালাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ গুলাম রব্বানী। আলহাজ গুলাম রব্বানী, এই যে কৃষক জনতার সমাবেশ, তো আসলে আপনারা কি বার্তা দিচ্ছেন জনগণকে বা সাধারণ মানুষকে?
ধন্যবাদ আপনাকে আজকে উপস্থিত হয়ে আজকে আমাদের এই প্রোগ্রামকে প্রচার করার জন্য আপনি এবং আপনার সহকর্মী সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমার আজকের প্রধান বক্তা আপনাকে অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন। লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আমরা একত্রিশ দফার কর্মসূচিকে প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে চাই। আমাদের জাতীয়তাবাদী দলের বার্তা কী এবং আমাদের আগামী প্রজন্মকে কীভাবে দেশ স্বাধীন করার ক্ষেত্রে এগিয়ে আসতে হবে, এটাই আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য।
তো এই যে একত্রিশ দফা একত্রিশ দফা মানে জনগণের কাছে বারবার আপনারা বলছেন, একত্রিশ দফা কি শুধুই আপনাদের রাজনৈতিক উন্নতি বা অগ্রগতির জন্যই না এই দেশের জন্য কিছু আছে?
এইটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দায়িত্ব নিয়েছে বা আমাদের এটা বা আপনারা এর আগেও শুনেছেন উনিশ দফার বিষয়টি, আমাদের মরহুম প্রয়াত জিয়াউর রহমান সাহেব যেটা মানুষের মানুষের কল্যাণের জন্য, দেশের মানুষের জন্য, জাতিকে উন্নয়ন এবং উন্নত দেশ গড়ার ক্ষেত্রে এটা আমরা করছি এই কর্মসূচি,
মানে এই একত্রিশ দফার মূল মন্ত্রটাই হচ্ছে দেশ এবং জাতির উন্নয়ন অগ্রগতি, নাকি?
দেশ এবং জাতির উন্নয়নের।
ধন্যবাদ। সাইফুল আহমদ শেফুল, বালাগঞ্জ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। তো সংক্ষেপে আজকের অনুষ্ঠান।
ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, দুটি কথা বলার জন্য। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেছিলেন এই দেশের আপামর জনতাকে সাথে নিয়ে। তো আমাদের এই একত্রিশ দফা কর্মসূচি হচ্ছে আমাদের এই দেশের জনগণকে সাথে নিয়ে আগামীর উন্নয়নশীল দেশ কিভাবে আমরা আরও আরও উন্নতির দিকে এগোবো, এই জন্য আমাদের সাধারণ সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক, জনতা সবাইকে আমরা সাথে নিয়ে আমাদের এই দেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং করবো ইনশাল্লাহ।
দর্শক, এ পর্যায়ে আমরা একটু বক্তব্য শুনব সিলেট জেলা বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক, এই অঞ্চলের কৃতি সন্তান জনাব শাহিদুল হক সোহেল। সংক্ষেপে যদি কৃষক জনতার সমাবেশ আজকের এই আয়োজন এই সম্পর্কে।
ধন্যবাদ জিল্লু ভাই আমাকে সময় দেওয়ার জন্য। আসলে আজকের এই যে আমাদের সমাবেশটা মূলত আমাদের তারেক রহমানের নির্দেশে আমাদের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের আজকের এই সমাবেশ। এই সমাবেশে আমাদের পরিষ্কার নির্দেশনা আছে, আমরা সরাসরি সরাসরি আমরা কৃষকদের সাথে আমরা আমাদের কাজ করে যেতে হবে এবং আগামী দিনের যে নেতৃত্ব আসবে, এই আমাদের তরুণ সমাজ যে নেতৃ সমাজ থেকে নেতৃত্ব আসবে, তো আমরা যেন এই সমন্বয় করে আমরা যেন এই আগামী দিন আমরা দেশ দেশটা সুন্দর করতে পারি, এই জন্য সরাসরি আমাদেরকে আমাদের নির্দেশনা আছে আমরা যেন কৃষক জনতার সাথে মিশে যাই। এই লক্ষ্যে আজকে আমাদের এখানে আমাদের এই সমাবেশ এবং আমাদের এখান থেকে কিছু কৃষক বা বা সম্পৃক্ত করে কিছু সার আমরা নিয়ে এসেছি, বিতরণ করব ইনশাআল্লাহ। এর মাধ্যমে এর মাধ্যমে এই সম্পৃক্তের মাধ্যমে আগামী দিনে ইনশাআল্লাহ একটা পরিবর্তন আসবে, এই এলাকাতে একটা পরিবর্তন আসবে, আমাদের দেশে একটা পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আজকে যে সমাবেশ আমরা রেডি সমাবেশ পেয়েছি, সমাবেশটা কিন্তু অনেকের কষ্টের, অনেক অনেকের এই এলাকার অনেক অনেক ছেলেদের কষ্টের বিনিময়ে এটা এই আয়োজন। মূলত এই আয়োজনটা ছিল আমাদের দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আব্দুল হাদি সাহেব, সেক্রেটারি আব্দুল আলম পিন্টু সাহেব এবং এই এলাকার আমাদের অনেকেই এই এলাকায় জড়িত আছে, সরাসরি কৃষক পর্যায়ের লোকজন এই এই আয়োজনের সাথে সম্পৃক্ত ছিল। পাশাপাশি আমাদের আয়োজক যারা আছে সবাইকে আমাদের আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।